দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আকর্ষণীয় দেশ মালয়েশিয়া। একদিকে যেমন আধুনিক ভবনের মিছিল, অন্যদিকে রয়েছে প্রাকৃতিক শোভা, ধর্মীয় ঐতিহ্য আর বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। ঘুরিয়ে আনব মালয়েশিয়ার চারটি দর্শনীয় স্থানে: Kuala Lumpur city, Bukit Bintang, Genting Highlands এবং Batu Caves. মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর গতি, গ্ল্যামার আর গর্বের প্রতীক। বিশ্ববিখ্যাত পেট্রোনাস টুইন টাওয়ার ৮৮ তলা উচ্চতায় দাঁড়িয়ে রয়েছে এক আধুনিক স্থাপত্যশৈলীর বিস্ময় হিসেবে। এটি শুধু মালয়েশিয়ার নয়, পুরো বিশ্বের নজর কাড়ে এর নান্দনিকতা, প্রযুক্তিগত উৎকর্ষ আর রাত্রিকালীন আলোকছটায়। টাওয়ারের ঠিক নিচে রয়েছে সুরিয়া KLCC মল, যেখানে আছে বিলাসবহুল ব্র্যান্ড, রেস্টুরেন্ট, অ্যাকোয়ারিয়াম এবং বিস্তৃত কনভেনশন সেন্টার। আরও রয়েছে KL tower, যেখান থেকে পুরো শহরটিকে দেখা যায় বার্ডস I ভিউতে, যেন এক আধুনিক স্বপ্ননগরী।